সেফ এক্সিট নিয়ে রাজনীতির ময়দানে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক সপ্তাহের বেশি সময় ধরে আলোচনা তুঙ্গে। তবে বিশ্লেষকরা বলেছেন, এই বিষয়টি এখন আলোচনায় উঠে আসলেও বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে অন্তত তিনবার সেফ এক্সিটের ঘটনা ঘটেছে।
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু।
সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের দেয়া একটি সাক্ষাৎকারে উপদেষ্টাদের নিয়ে করা মন্তব্যের পর নতুন করে রাজনীতিতে আলোচনায় আসে সেফ এক্সিট। সেফ এক্সিট নিয়ে নাহিদ ইসলামের মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন উপদেষ্টাদেরও অনেকে।
সেফ এক্সিট নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, তো আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই। তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে।
মানে আমার ছেলে মেয়ে সবই দেশে, আমি একা কি করব?
আমরা তো নিজেরা সেফ এক্সিট চাচ্ছি না, অর্থাৎ আমি আমি এই দেশেই থাকবো।
উনি যে নামগুলো প্রকাশ করেননি, যে আলোচনার বিষয়গুলো প্রকাশ করেননি, সেটা নিয়ে আমি কেমন করে মন্তব্য করব বলেন? এটা উনি অভিমান থেকে বলেছেন নাকি এটা উনি আসলে ওনার কোনো একটা ব্যাপারে গ্রিভেন্স আছে? এই বিষয়গুলো পরিষ্কার উনাকে করতে হবে। উনি যদি কখনো কোনো বিষয় পরিষ্কার করেন তখন সেটা নিয়ে সরকারের বক্তব্যের কথা আসে, তার আগে তো সরকারের বক্তব্যের কোনো সুযোগ নেই। আমি একদম কোনো এক্সিট খুঁজছি।
আমি মনে করছি না যে আমাদের কোনো এক্সিটের সংকট আছে।
সেফ এক্সিট কথাটি এভাবে আলোচনায় প্রথমবারের মতো এলেও রাজনৈতিক পট পরিবর্তনে অন্তত তিনবার বাংলাদেশে সেফ এক্সিটের ঘটনা ঘটেছে। বিশ্লেষকদের মতে, সেফ এক্সিট দেওয়ার প্রথম ঘটনাটি বাংলাদেশে ঘটে উনিশশো পঁচাত্তর সালে। পরিবারের আঠারো জন সদস্য সহ তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে হত্যার পর অভিযুক্ত সেনা সদস্যের রক্ষার জন্য ইনডেমনিটি অধ্যাদেশ জারি করা হয়। মূলত অপরাধ করার পরও বিচারের আওতায় না এনে দায় মুক্তি দেওয়ার প্রথম উদাহরণ এটি। এক্সিট শব্দটি পরবর্তীতে আলাপে এসেছিল দুই হাজার সাত সালে দায়িত্ব নেওয়া এক এগারোর তত্ত্বাবধায়ক সরকারের আমলে। ক্ষমতা ছাড়ার আগ দিয়ে নিজেদের নিরাপত্তা নিয়ে সংশয়ে পড়েন এক এগারো সরকারের শীর্ষ পদধারীরা। এক এগারোর কুশীলবরা একটি সেফ এক্সিটের জন্য ধর্ণা দিয়েছিল শেখ হাসিনা এবং খালেদা জিয়ার কাছে। খালেদা জিয়া সেই প্রস্তাবে রাজি না হলেও সেটা লুফে নেন শেখ হাসিনা। দুই হাজার আট সালের নির্বাচনের পর নবনির্বাচিত সরকারের হাতে দায়িত্ব তুলে দিয়ে দেশ ত্যাগ করেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দীন আহমেদ ও সেনাপ্রধান মঈন ইউ আহমেদ। সেফ এক্সিটের শেষ ঘটনাটি ঘটে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট। সেদিন গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়েন পতিত আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশদাতা হওয়া সত্ত্বেও তাকে দেশ থেকে পালানোর সুযোগ করে দেওয়া হয়।
বিশ্লেষকরা বলেছেন, মূলত জটিল পরিস্থিতি আরও জটিল যেন না হয় এবং সম্ভাব্য সংঘাত এড়ানো যায়, তাই সমঝোতার মাধ্যমে সেফ এক্সিটের দিকে আগানো হয়। আর এর মাধ্যমে সাধারণত দুই পক্ষই লাভজনক অবস্থানে থাকে।